হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের। আজকে কে আপন কে পর সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে তন্দ্রা বাড়ির সকলের সামনে দেখাচ্ছে যে সে পরিবর্তন হয়ে গেছে এবং তার মধ্যে পরিবর্তন হয়ে আবারও নতুন করে জীবন শুরু করতে যাচ্ছে। আর এরই মধ্যে কিন্তু তন্দ্রা এই সব কিছু করছে বাড়ির সকলের চোখে ধুলো দেওয়ার জন্য এবং বাড়ির সকলকে বোঝানোর জন্য যে তন্দ্রা ভালো হয়ে গেছে, আগের মতো আর তন্দ্রার কোনো রাগ জেদ তেজ কোনো কিছুই নেই। আর এরই মধ্যে কিন্তু তন্দ্রার স্বামী ভাবতে শুরু করে যে যে তন্দ্রাকে আমি দেখতে চেয়েছিলাম এত বছর পরে কি সেই স্বপ্ন আমার পূরণ হতে চলেছে? কারণ বাড়ির সকলের মনেই নানা ধরনের প্রশ্ন জাগতে চলেছে এবং বাড়ির সকলেই কিন্তু নানাভাবে তন্দ্রার উপর খুশি হতে চলেছে। কিন্তু পালকের মনে কিন্তু সন্দেহ জেগে যায় যে বড় বৌদি এতটাও ভালো হয়ে গেছে এবং এত ভালো ব্যবহার করছে, এর পেছনে কোনো কারণ তো নেই। কিন্তু পালকের কথা কে শোনে, কারণ পালকের কথা তো কেউই কোনো গুরুত্ব দেয় না। আর এরই মধ্যে কিন্তু ডাক্তার রুদ্র এই বাড়িতে আসতে চলেছে, কারণ জবা ডেকেছিল এবং সে স্পষ্টভাবে জানিয়ে দেবে যে তন্দ্রা যে আগে সংশোধনাগারে ছিল এবং তন্দ্রার আগের জীবনটা যে কত দুঃখের কষ্টের ছিল সেই সব কিছু যেন তন্দ্রাকে মনে করিয়ে দেওয়া না হয় এবং তন্দ্রা যে এই বাড়ির সাথে অনেক অন্যায় করেছে সেই অন্যায়ের কথাগুলোও যেন তন্দ্রার সামনে কখনো বলা না হয় এবং এই কারণে যদি তন্দ্রা উত্তেজিত হয়ে যায় তাহলে কিন্তু তন্দ্রার অনেক বড় ক্ষতি হতে পারে। তাই বাড়ির সবাইকে ডাক্তার রুদ্র এবার বলে দিয়েছে যে তন্দ্রার সামনে যেন পুরনো কথা না তোলা হয় এবং বাড়ির সবাই কিন্তু তন্দ্রাকে এখন কি করে সুস্থ করবে এবং ভালো করবে সবটাই বাড়ির সকলের কাছে এবং সবার ভালো ব্যবহার আচার আচরণের মধ্যে দিয়ে কিন্তু তন্দ্রা সেরে উঠবে। আর এরই মধ্যে তন্দ্রার কিন্তু মনে মনে প্ল্যান রয়েছে যে সে এই বাড়ির সকলের সামনে এমন রূপে আসবে যাতে করে বাড়ির সকলেই চমকে ওঠে। তারই পরে কিন্তু তন্দ্রা একটা নতুন করে প্ল্যান করছে, আর সেটা হচ্ছে এই বাড়িটা নিজের নামে আবারও করে নেবে, যেটা অতীতে তন্দ্রা করেছিল, এবং তারপরে বাড়ির প্রত্যেকটা লোককে এই বাড়ি থেকে ধাক্কা ঘাত ধাক্কা দিয়ে বের করে দেবে। এই স্বপ্ন দেখছে তন্দ্রা এবং এই স্বপ্নটা পূরণ করার জন্য কিন্তু নানাভাবে এবার প্ল্যান করতে চলেছে তন্দ্রা এবং এই বাড়ির লোকদের মন জয় করতে চলেছে, যাতে করে তন্দ্রা সুস্থ হলে এই বাড়ির কেউ আর তন্দ্রাকে সংশোধনাগারে পাঠাতে না চায় এবং এই বাড়িতে রাখতে চায়। এবং জবা যে তন্দ্রাকে এই বাড়িতে এনে খাল কেটে কুমির নিয়ে এসেছে সেটা কি জবা আদৌ বুঝতে পারবে? কারণ তন্দ্রার মনে মনে রয়েছে অনেক বড় চক্রান্ত, আর সেই চক্রান্তটাকে রূপদান করার জন্যই কিন্তু তন্দ্রার এত সব অভিনয়। তাহলে তন্দ্রার এই চক্রান্তর জালে কি সেন পরিবার সারা জীবনের মতে এই বাড়ি ছাড়া হয়ে যাবে এবং এই বাড়ি ছাড়তে হবে তন্দ্রার চক্রান্তর জন্য? এবং তন্দ্রা কি পারবে বাড়ি শুদ্ধ লোককে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে, বাড়িটা নিজের নামে করে নিতে? তাহলে কি হতে চলেছে কে আপন কে পর সিরিয়ালের পরবর্তী টুইস্টে? জবা কি বুঝতে পারবে যে তন্দ্রা এই সব কিছু নিজের চক্রান্তকে বাস্তবে ফলানোর জন্যই কিন্তু এই সব কিছু করছে এবং তন্দ্রা এই সব কিছু নাটক করছে যাতে করে এই বাড়িটা হাতিয়ে নিতে পারে এবং বাড়ির সকলকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিতে পারে? তাহলে কি জবা আটকাতে পারবে বা তন্দ্রাকে, নাকি তারই আগে তন্দ্রা কোনো না কোনোভাবে জবার কাছে ধরা পড়ে যাবে এবং তন্দ্রার সমস্ত প্ল্যানে জল ঢেলে দেবে জবা, যেটা প্রতিবারের মতো হয়ে থাকে?
কি হতে চলেছে? তাহলে কি তন্দ্রা আদৌ বাড়ির সকলকে বাড়িটা লিখে নিয়ে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিতে পারবে, নাকি জবা আটকাবে? কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।